Noborup TV সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি পলি রানী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ও মেসে থাকা শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়েছে চর্মরোগ স্ক্যাবিস। ছোঁয়াচে রোগে আক্রান্ত শিক্ষার্থীদের সংখ্যা দিন দিন বাড়ছে। রোগটি দ্রুত ছড়িয়ে পড়ায় স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি জরুরি চিকিৎসা গ্রহণের আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা। বিস্তারিত দেখুন আমজাদ হোসেনের প্রতিবেদনে।
উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ও মেসে থাকা শিক্ষার্থীদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে চর্মরোগ স্ক্যাবিস। এর ফলে হঠাৎ বেড়েছে ছোঁয়াচে রোগ। শত শত চর্মরোগের মধ্যে সবচেয়ে ছোঁয়াচে রোগটির নাম স্ক্যাবিস। গত কয়েকদিন ধরেই একের পর এক এই আক্রান্ত রোগী আসছে। বিভিন্ন হল মেসে বসবাসরত শিক্ষার্থীদের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে ছোঁয়াচে রোগটি। এই রোগটি সাধারণত আঙুলের ফাঁকে, কবজির সামনে, বগলে, নাভিতে ছোট ছোট ফুসকুড়ি নিয়ে শুরু হয়। বিশেষ করে রাতের বেলায় চুলকানির মাত্রা বেড়ে যায়। সংস্পর্শে যারা থাকেন তাদের মধ্যে রোগটি ছড়িয়ে যাওয়ার মাত্রা অনেক বেশি। রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার তথ্য মতে গত এক সপ্তাহে দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী এই রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন। গড়ে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জন শিক্ষার্থী এই রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন। গত কয়েকদিন ধরেই শরীর ব্যাপক চুলকাচ্ছেন, লাল হয়ে যাচ্ছেন। আমাদেরও রুমেও কয়েকজন এই রোগে আক্রান্ত হয়েছেন বলে জানান।
করোনা টিকা দিয়েছিলাম, ফোর ডোজ দেওয়ার পর থেকে আমার এই চর্মরোগের সমস্যাটা হয়েছে এবং আমি ডাক্তারের কাছে আসছি, ডাক্তার আমাকে প্যাথোলজিতে পরীক্ষা করতে দিয়েছে। এখন রিপোর্ট আসলে বোঝা যাবে যে কি সমস্যাটা হচ্ছে, কী কারণে।
আমি লক্ষ্য করছিলাম যে হাতে পায়ে আমার কিছু ফোড়ার মতো উঠছিল, লালচে লালচে হয়েছে, তো সেই জন্য আমি আজকে আসলাম, ডাক্তারকে দেখাইলাম, উনি একটা ইনজেকশন সাজেস্ট করলো, ইনজেকশনটা দিলাম আর কিছু ঔষধ সাজেস্ট করছে সাত দিনের জন্য, যে সাত দিন পর যদি না কমে বা একটু বেশি হয় সেক্ষেত্রে সাত দিন পর এসে যোগাযোগ করার জন্য আপাতত প্রাথমিক চিকিৎসা দিল।
আবাসিক হলে বা মেসে অবস্থানকারী শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগজনক হারে এই ছোঁয়াচে রোগটি বাড়ছে। শিক্ষার্থীদের উচিত পরিষ্কার পরিচ্ছন্ন ও সচেতন থাকা।
সচেতনতা যেটা, যে পার্সোনাল হাইজিন যেটা বললাম, নিজের জামা কাপড় বেড কাভার শেয়ার করা যাবে, নিজের বেড শেয়ার করা যাবে না, এটা তো করতে হবে। কিন্তু কী করা যাবে? এটা তো ইউনিভার্সিটি, হাজার হাজার ছাত্র, হলের যে এক একটা অবস্থা, এক একটা রুমে দুইজন তিনজন, কোনো কোনো হলে তো গণরুম নামে আমরা জানি গণরুম, বিশ জন তিরিশ জন থাকছে, কি অবস্থা, তাই না? তো ওদেরকে নিজেকে থেকেই তো করতে হবে। সচেতনতা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, যে আমরা শুধু এটা যদি কন্ট্যাক্ট থেকে দূরে থাকি তাহলে এই রোগটা ছড়াবে না।
ছোঁয়াচে রোগ থেকে মুক্তি পেতে সচেতনতার কোনো বিকল্প নেই। এ বিষয়ে শিক্ষার্থীদের সতর্ক হওয়া জরুরি। চিকিৎসকরা বলছেন, এ রোগ লক্ষণ দেখা মাত্রই চিকিৎসা কেন্দ্রে এসে চিকিৎসা নেওয়া উচিত। আমজাদ হোসেন, Noborup TV, Rajshahi বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্র, রাজশাহী।